নমস্কার সকল অন্নদাতাকে। আজকে চিরাচরিত বেগুন চাষের সাথে একটু টেকনোলজি প্রয়োগ করা হয়েছে, যাতে আপনার জমিন একেবারে আগাছামুক্ত থাকবে, তার সাথে রোগ পোকাও কম লাগবে, যাতে আপনাকে অনেক ওষুধ কম প্রয়োগ করতে হবে। এবং এই পদ্ধতিতে আপনার একটু প্রাথমিক খরচ বেশি, কিন্তু এখানে জলসেচ অনেকটাই কম লাগবে এবং সার ও বিষ অনেকটাই কম লাগবে। আশা করি আপনারা এই পদ্ধতিটি অবলম্বন করবেন এবং কাইন্ডলি আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং সবার কাছে শেয়ার করুন, কারণ আগামী দিনে এই চাষ পদ্ধতি যাতে সবার কাছে পৌঁছে যায় তার আমি আশা রাখব এবং এতে আপনার অনেকটাই লাভ এই পদ্ধতিতে।
আমি এই বেগুন গাছ চারাটা লাগিয়েছি মালচিং পেপারে আজকে উনিশ দিন। মোটামুটি গাছের গ্রোথ ভালো। এবারে mulchingpaper আমি একটা ক্রয় করেছিলাম, সেটা হচ্ছে পঁচিশ মাইক্রনের।
মোটামুটি কত ডিসমাল জায়গায় কতটা চারা বসিয়েছে?
সেটা প্রায় আমাদের আছে জায়গাটা হচ্ছে ষোলো ডিসমল, যা চারা আছে একুশশো চারা, একুশশো বেগুন গাছ। গাছের এখনও গ্রোথ ভালো। এখন পর্যন্ত প্রায় খরচা হয়ে গেছে ইতিমধ্যেই প্রায় দশ হাজার।
তো আপনার চারা তোলায় কত দিনের বয়স ছিল চারা লাগিয়েছেন?
চারা লাগিয়েছি আমি পঁয়ত্রিশ দিনের চারা,
আর মূল জমিতে কত দিন হয়েছে এটা?
মূল জমিতে উনিশ দিন,
মানে পঁয়ত্রিশ আর উনিশ, প্রায় আপনার পঞ্চাশ দিনকে একদিন কম, প্রায় আর পনেরো কুড়ি দিন পরে মানে গাছে ফুল চলে আসবে
উনিশ। হুম, আশা করি এ মাসের শেষে, মানে হ্যাঁ প্রায় হয়ে আসার কথা পনেরো কুড়ি দিনের।
তো প্রথমেই বলে রাখি, এই মালচিংটি কিন্তু পঁচিশ মাইক্রনের মধ্যে কিন্তু রাখতে হবে, বেশি মাইক্রন হলে কিন্তু অনেক বেশি সমস্যা হবে। আর দ্বিতীয় কথা হচ্ছে, এই মালচিং পেপারের সবচেয়ে যে বড় বড় যে উপকারিতা তা হচ্ছে কি না, আপনার যে এখানে মুথা ঘাস হয় বা বিভিন্ন রকম যে ঘাসগুলো হয় যেগুলো বিভিন্ন রকম রোগ পোকাকে নিয়ে আসতে সহায়তা করে, সেগুলো কিন্তু এখান থেকে অনেকটা প্রোটেকশান করা যায়। এবং আরেকটা বড় কথা, আমাদের এই যে শীতকালে প্রচুর তাপমাত্রা থাকার জন্য কি হয় না, জল এভাপোরেটেড হয়ে যায় এবং তার ফলে কিন্তু মালচিং পেপারের মাধ্যমে জল অনেকটা সংরক্ষণ হয় গাছের মধ্যে। আর তৃতীয় উপকারিতা কি হচ্ছে না, আপনার বেগুনের যে সবচেয়ে কঠিন রোগ ঢলে পড়া রোগ। ঢলে পড়া রোগ দু ধরনের হয়, একটা হচ্ছে ব্যাকটেরিয়া দ্বারা ঢলে পড়া রোগ, একটা ছত্রাক দ্বারা ঢলে পড়া রোগ। এই ঢলে পড়া রোগগুলোকে কিন্তু এই যে একটা সোলারাইজেশন হয়ে যায়, সোলারাইজেশন কথার অর্থ কি না, সূর্যের তাপমাত্রা এই পলিথিনের মধ্যে ধরে থাকছে, তার ফলে কি হচ্ছে অনেকটা জীবাণু কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। এবং শুধু তাই নয়, এই যে আমাদের বেগুন গাছের সবচেয়ে যন্ত্রণাদায়ক পোকা হচ্ছে আপনার ললি পোকা, যাকে ফ্রুট অ্যান্ড shootborer বলা হয় বা ফল ছিদ্রকারী পোকা বলা হয়। সেই ফল ছিদ্রকারী পোকার আপনার যে ললি বা ডিম সেটা কিন্তু অনেকটা নষ্ট হতে পারে এই টেম্পারেচারে। মোটামুটি এই দিকটা উপকারিতা রয়েছে। তো অপকারিতাটা বলতে এখানে ইনিশিয়াল কস্ট অনেকটা লাগে, তেইশশো থেকে পঁচিশশো টাকা আপনার লাগে প্রথমে ব্যয় করতে হয় এই পেপারটা কিনতে। কিন্তু এই পেপারটা একবার কিনে নিলে প্রায় দু থেকে তিনবার বসানো যেতে পারে। আর একটু হচ্ছে আপনার লেবার কস্ট প্রথমে লাগবে বেশি, কেন এটাকে বিছাতে গেলে মাটি সমতল করতে হবে, তার ভেলি বানাতে হবে, এইগুলো একটা দিক। না হলে একটু যদি আপনি প্রথম দিকটা দিকে নজর দেন কিন্তু আপনার এখানে অনেকটা বেশি উপকারিতা পাওয়া যাবে। এবং বেগুনে আরেকটা যে পোকা sadamachi পোকা, সেটাও কিন্তু অনেকটা রোধ করা যেতে পারে। তো আমি নান্টুবাবুর কাছে শুনবো যে বেগুনের বেশি রোগ পোকাগুলো কোন কোন লাগে।
রোগ পোকাগুলো বলতে এই যে নলি আসবে, এরপরে বেগুনে বেগুন ছিদ্রকারী পোকা, ডগা ছিদ্রকারী পোকা, তবে আমার ধারণা mulchingpaper আছে মানে একটু তাপের যে এই যে এইটা হয় বিকিরণটা, তার ফলে একটু পোকা হয়তো কম আসতে পারে। এখনও পর্যন্ত
ওনার পাশের প্লটে একটি বেগুন যে ফিল্ড রয়েছে ওখানে দেখুন sadamachi লেগেছে, কিন্তু এখানে কি লেগেছে sadamachi?
না, এখনও পর্যন্ত sadamachi বা এই যে লাল মাকড় যেটা বা ইসের পাতার উল্টো পাশে যে পোকাটা, সেটা এখনও পর্যন্ত আসেনি।
তো বেগুনের আরেকটা এপিচিলেলা বিটেল বলা হয়, যেটা লাল পোকা বলা হয়, কামড়ে কামড়ে পোকার সবুজ অংশ খেয়ে নেয়। আপাতত জমিনটা যে উনিশ দিনের পরে আমি দেখতে পাচ্ছি তেমন রোগ পোকা নেই, একটু কিন্তু ইতিমধ্যে কিন্তু আপনার ফল ছিদ্রকারী পোকা যেটা ডগা ডগা ছিদ্রকারী সেই পোকা অলরেডি চলে এসেছে। তো ওর জন্য মার্কেটে অনেক ওষুধ রয়েছে, মার্কেটে অনেক ভালো ভালো ওষুধ রয়েছে, সেগুলো উনি প্রয়োগ করবেন। তো আশা করি বন্ধুরা আপনারা ইনার ফোন নাম্বার আমি দিতে পারি আমার ভিডিওতে, আপনারা ওনার সাথে কন্ট্যাক্ট করতে পারেন এবং mulchingpaper যদি কেউ আগ্রহী থাকে বেগুন চাষের উপর আমরা যোগাযোগ করুন এবং আপনাদের প্রত্যেকটি যে কৃষি দপ্তর রয়েছে, স্থানীয় যে ব্লক কৃষি দপ্তর, ওখানে আমরা যোগাযোগ করুন, চাষের টেকনোলজি জানুন এবং আগামী দিনে পুরাতন চাষ ছেড়ে নতুন চাষ পদ্ধতিতে এগোন। নমস্কার, সবাই ভালো থাকবেন।